নমস্কার বন্ধুরা, পিঙ্কি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার সামনে মানে sivratri চলে গেল, তো sivratri তে এবার আমি বাড়িতেই পুজো দিয়েছি। এবার আর কোথাও যাওয়া হয়নি। কোথাও বলতে আমাদের এখানে এক কালনায় ১০৮টা শিব মন্দির আছে, সেইখানে আমি প্রত্যেক বছর পুজো দিতে যাই। তো এবার আর যেতে পারিনি, আর কেন যেতে পারিনি সেটাও তোমাদের পরে বলছি। তো আমার ঘরের শিব ঠাকুরকে এবার সোনার বেলপাতা দেওয়া হলো। আর সোনার বেলপাতাটা আমি দিইনি ঠিক, আমার শাশুড়ি মার অনেক দিন ইচ্ছে ছিল, তো আমার শাশুড়ি মাই দিয়েছে, আমি শুধু এটা আঠা দিয়ে লাগিয়ে দিলাম। আর দেখো কীরকম হয়েছে বেলপাতাটা, তোমরা কমেন্টে জানো। মাথায় দিলে ভালো হয়, তবে মাথায় দেওয়াতে যদি উঠে যায় আঠাটা, সেজন্য কপালে দেওয়া হয়েছে। এবার মহাদেবকে জল ঢালা হয়ে গেছে। আর আমার ছেলে ক্যামেরা ধরা ছিল, সেজন্য ও ভালো ক্যামেরা করতে পারেনি, আর সেজন্য তোমাদের দেখানো হয়নি। তো এবার আমি মহাদেবকে মালা পরিয়ে দেবো। আর এখানে মালা গাঁথা হয়ে গেছে, আকন্দ ফুলের মালা। তো এটা দিয়েই কিন্তু পুজো দেবো। আরও ফুল রয়েছে, এগুলো কিন্তু সবই আমাদের বাড়ির গাছে। আমাদের বাড়িতে অনেক রকমের ফুল রয়েছে, তো আমরা ঠাকুরকে সব রকমের ফুল দিই পুজো দিই, আর সবই কিন্তু আমাদের বাড়িরই ফুল। মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার সিংহাসনে তো আরও ঠাকুর রয়েছে, তাই ভাবলাম এবার যখন এলো মহাদেবকে পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে, তাহলে যে রাধা কৃষ্ণ রয়েছে তার কাপড়টা বদলে একটু ভালো করে পরিষ্কার করে চান টান করে দিই, সে জন্য একবারে কাপড়ও পাল্টে দিচ্ছি। আর এই যে এটা আমাদের পেতলের রাধা কৃষ্ণ, তো এই রাধা কৃষ্ণকে এবার স্নান করিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো, কারণ সিঁদুর লাগাতে লাগাতে রাধার মুখটা কিন্তু লাল হয়ে গেছে। সেজন্য ভালো করে আজকে ওদের স্নান করিয়ে পরিষ্কার করিয়ে আবার নতুন জামা কাপড় পরাবো, সেজন্য আমি চান করিয়ে দিচ্ছি। তো ওদের চান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। এবার আমি ধূপকাঠি ধরিয়ে পুজো দেবো।
এইগুলো চারটা ধরি। ওইটা দেখি, ওইটা ধরি খুলে কিরকম দেখি, একটা আমার কাছে দাও ধরে এটা, হ্যাঁ ওইটা।
তো বন্ধুরা, আমি এখন বলছি কেন আমি ১০৮টা শিব মন্দিরে এবার পুজো দিতে পারিনি, কারণ আমার শ্বশুরমশাই মারা গেছে 3-4 মাস হয়েছে, এখনও 1 বছর হয়নি। আর 1 বছর না হলে তো কোথাও পুজো দিতে পারবো না, তো সেজন্যই বাড়িতে পুজো দিচ্ছি। আর প্রত্যেক বছর বাড়িতে পুজো দিয়ে তারপরেই ওইখানে যাওয়া হয়, তবে এবার আর ওইখানে যায়নি, শুধু বাড়িতেই পুজো দেওয়া হচ্ছে।
আমি দেবো, আমি বাজাবো, আমি বাজাবো।
তুইও বাজাবি, আমি বন্ধ কর।
না না।
এবার দৃশ বায়না করছে ও কাসর বাজাবে, সেজন্য এই ওকে বাজাতে দিয়েছি। ও চান করে ঠাকুর ঘরে চলে এসেছিলো, আমাদের পুজোর কাজে হেল্প করছিল। তো এখন দেখো আমার ছেলে দৃশ শঙ্খ বাজাচ্ছে, বাজাতে পারবে না, তো ও বলছে আমি বাজাবে, তো বাজা। সেজন্য বললাম আস্তে আস্তে বাজায়, এত বড় শঙ্খ বাজাতে পারে, ছোট শঙ্খ হলে ঠিক আছে, তো ও বাজানোর চেষ্টা তো করছে। দে আমার কাছে দে। তো পুজো করা হয়ে গেছে। এবার সবার লাস্টে আমার শাশুড়ি মা পাঁচালি পড়ছে, মহাদেবের পাঁচালি।
সবে মোরে কহে পর্বপতি সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। গরু রাখিল না মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম।
তো বন্ধুরা, আমাদের পুজো প্রায় কমপ্লিট। এবার আমাদের সিংহাসনে কি কি ঠাকুর রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে কিন্তু অনেক রকমেরই ঠাকুর রয়েছে, আর সিংহাসনের নিচেও কিন্তু অনেক রকমের ঠাকুর আছে, সবটাই তোমাদের দেখাবো। আর তোমাদের আজকে ভিডিওটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ভিডিওর নিচে যে নোটিফিকেশন বেলটা রয়েছে সেটা অন করে রাখো, নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।